হ্যালো গাইস, তো কালকে জান্নাতের পরীক্ষা আছে। তো কালকে জান্নাতের প্রথমে বাংলা পরীক্ষা আছে। তো জান্নাতের জন্য এই যে বোর্ড কিনে নিয়ে আসলাম।
আমি দেখাবো।
ও হ্যাঁ, জান্নাত দেখাবে। তো সকালে সকাল সকাল তো সকালে সকাল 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 তো পরীক্ষা আছে, তার জন্য এখন সব কিছু গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছি, কারণ সকালে তো টাইম পাবো না উঠে, তখন উঠে উঠে তাড়াতাড়ি করে চলে যেতে হবে।
এই দেখেন, এই দেখেন
তো জান্নাত দেখাবে সব কিছু, জান্নাত কি কি ভরে রাখছে ব্যাগের ভেতরে। তো প্রথমে বোর্ডটা কিনে নিয়ে আসলো, দিয়ে ওটাতে নাম লিখে দিলাম আর ফোন নাম্বার লিখে দিলাম, কারণ যদি হারিয়ে যায় বাচ্চা ছেলে তো, তো তার জন্য সব লিখে দিলাম নাম ফোন নাম্বার।
মাম্মা, দেখাও।
আচ্ছা ঠিক আছে, তো জান্নাতকে দেখিয়ে দিই এবার যে জান্নাত কি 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 ব্যাগে ভরছে, জান্নাত পরীক্ষার জন্য কি কি নিয়ে যাচ্ছে। ঠিক,
হ্যালো ফ্রেন্ড, কি কি কিনেছি দেখাই। এই দেখেন আমার বউ পরীক্ষা।
এই যে একটা বোর্ড কিনেছে, আর কি কি নিচ্ছ? আর এই যে পানির বোতল নিয়েছে।
দাদা দাঁড়াও, এইটা লুল নিচ্ছি, পানির বোতল নিচ্ছি, বক্স
আচ্ছা রুল ছিল, পানির বোতল। আর বক্সে কি কি নিচ্ছ খুলো দেখি। তো বক্সে একটা রাবার আছে আর রুল আছে।
এগুলো রুল, হ্যাঁ এগুলো আছে।
তো কালকে কি পরীক্ষা আছে তুমি জানো? কালকে কি পরীক্ষা আছে?
হ্যাঁ, আহা
আচ্ছা ঠিক আছে, ওটা বাংলা বলে বাবা, ওটা বাংলা পরীক্ষা। কি পরীক্ষা? আচ্ছা তো ব্যাগের ভেতর ভরে নাও সব, সবগুলো ভরে নাও।
বাংলা পড়ে
তো জান্নাত সব নিজে নিজে রেডি করছে, আমাকে কিছু করে দিতে হয় না, ও সব একা একাই করতে পারে।
ধরে
প্রথমে বোর্ডটা ভরো বাবা,
করতে হবে না। প্রথমে বোর্ড।
আগে বোর্ডটা ভরো, দিয়ে তখন পানির বোতলটা ভরবা। অন্য বোতল দেবো নাকি? না ওটাই থাক, চলো একটুখানি তো পড়বা, পরীক্ষা দেবা।
মা তুমি কিছু
হয়ে গেল তো, এই তো বাস। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই দেখো হয়ে গিয়েছে। তো ভরো, বক্স ভরো, পানির বোতলটা ভরে নাও। লাগলো? ও আমার বাচ্চা কি করে লাগলো? তুমি যে টেবিলটাকে পুরো ওপেন করে রেখে দিচ্ছ, টেবিলটা বন্ধ করে দিতে হবে। টেবিল, টেবিলটার কি কাজ? টেবিলটার তো কোনো কাজ নেই।
দাঁড়া দাঁড়া হয়ে যাবে।
চলো তো জান্নাতকে সবাই অল the best বলে দেবে না জানো?
শপিং মল করতে চলে যায়।
শপিং মল না পাপা, ওটা পরীক্ষা দিতে যাবে বাবা সকালে কালকে উঠিয়ে। জান্নাত অল the best, তোমার কালকে পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা।
এই দেখবে যদি আমি সব কিছু করে নিয়েছি পরীক্ষার জন্য।
হ্যাঁ দেখলাম তো, দেখলাম তো, তুমি তো পরীক্ষায় না ফার্স্ট হয়ে আবার দেখবা।
দেখো
তুমি তো সব পারো, জান্নাত তো সব পারে। তোমরা কি জানো গাইস?
আমার আমার গলায়।
ওকে, ঠিক ঠিক ঠিক। Thank you জান্নাত, তুমি আমাকে কত ভালোবাসো।
এই নে।
আই যা, আমাকে ফেলে দিলে তুমি।
মামা একটু ভিডিও করো।
তো এটা কি করছি পাপা? আই যা, আমি ছিঁড়ে গেছি, আমরা ছিঁড়ে গেছি এটা। আমাকে ছিঁড়ে দিয়েছে জান্নাত।
আবার ঝুল আছে বলো।
আবার আমাকে চুল আছে, দোল খাওয়াচ্ছে। এ মা, আই মা, এটা কি করছে? তো জান্নাতকে এখন তাড়াতাড়ি করে খাইয়ে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো। এখন বাজছে যে নটা, নটা বাজেনি, নটা বাজবে। তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে যেতে হবে কিন্তু বাবু। মর্নিংয়ে সকাল সকাল উঠতে হবে। মর্নিংয়ে সকাল সকাল আবার তাই বলছি আমি। সকাল সকাল উঠে পরীক্ষায় দিতে হবে পাপা, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। ওকে, জান্নাতকে ঘুম পাড়িয়ে দেবো, তাড়াতাড়ি ভাত খাইয়ে এখন। পাপা আর সাথ দেয় না। চলো সবাইকে বাই করে দাও, এখন সকালে উঠে পরীক্ষা দিতে হবে। বাবু তুমি রেডি? তো জান্নাত রেডি হয়ে গেছে এবার। সকাল সকালে mood off, mood off, all the best. ঠিক আছে, এই যে জান্নাত পুরো ফুল ইউনিফর্ম পরে নিয়েছে। আর এখানে চুল কাচ্ছে, হাতে র্যাশ বেরিয়ে গেছে। দেখি পাপা, এই যে সব র্যাশ বেরিয়ে গেছে হাতে, দিয়ে চুল করছে না পাপা? ঠিক আছে, এসে কথা হবে না, পরীক্ষা দিয়ে এসে। ঠিক আছে চলো। এই যে এখন বাজছে সাড়ে সাতটা, তো এসে কথা হচ্ছে। মনা, তোমার পরীক্ষা কিরকম হয়েছে? এদিকে তাকাও, তোমার পরীক্ষা কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
জুবির, তোমার পরীক্ষা কিরকম হয়েছে? পরীক্ষা দিয়েছো?
তুমি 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 এদিকে হাত ধরো।
কি লিখেছো পরীক্ষাতে?
তুমি এদিকে হাত ধরো। চকলেট।
চকলেট লিখেছো পরীক্ষা?
হাত ধরো।
আর রিয়াসাতের কালকে পরীক্ষা না? রিয়াসাত? হ্যাঁ, রিয়াসাতের কালকে পরীক্ষা। জান্নাতে আর জুবির আজকে হয়ে গেছে।
না, পড়ে যাবে।
দিয়ে এখন জান্নাত নানি বাড়ি চলে এসেছে সকাল থেকে, দিয়ে এখন খেলা করছে। এই পড়ে যাবে জুবির, পড়ে যাবে। বলো তুমি আর জুবির করো, আর দুর্গমা পারে না করতে, তুমি আর জুবির করো। হুম বাবা, তুমি শুনো, এখানে আসো, এখানে আসো। পরীক্ষাতে বলাবে কি কি লিখেছো তুমি।
আ আ হাসি দীর্ঘ হসু দীর্ঘ
তুমি তো এখানে শুনো না, তুমি নিজে লিখেছো না, তোমাকে ম্যাম লিখে দিয়েছে। এদিকে তাকাও। কেন তুমি তো নিজে লিখতে পারো, তো ম্যামের কাছে লেখা নিলা কেন তুমি? জান্নাতের ফার্স্ট পরীক্ষা ভালো হয়েছে নাকি? এদিকে তাকাও,
কি সুন্দর কথা বলছে, তুমি বলো কেন?
বলো পরীক্ষা তুমি তুমি নিজে লিখতে পারো না, তুমি ম্যামের কাছে কেন লেখা লিখছো?
বলে সুন্দর হবে তাই।
তুমি তো নিজে নিজে লিখতে পারো, এখন তুমি কি করছো?
খেলা করছি তো মামার সঙ্গে।
কই তোমার দুগ্গু মামা কোথায়?
এই তো।
হাই দুগ্গু,
কি করছো?
আমি ব্লগ বানাচ্ছি, তোমাদেরকে ভিডিও করছি।
হ্যালো
হ্যাঁ হাই। তোমার কাল তোমার কালকে পরীক্ষা না, আবার পরশু দিন পরীক্ষা আছে না? এই যে জান্নাত আর জুবি এখানে খেলা করছে।
hi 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 hi.
কি করছো তোমরা?
এই তো জুবির সঙ্গে আমি খেলা করছি।
কি খেলা?
মজার খেলা,
মজার খেলা? ওটা আবার কি খেলা? মজার খেলা।
স্কুলের খেলা, বাড়ির খেলা হয়।
ওই ছোটবেলায় কি খেলতো গো?
হুম, মেলা রে মেলা।
মেলা রে মেলা, মেলা রে মেলা।
স্টপ স্ট্যাচু বললে পরে তখন দাঁড়িয়ে যেত, ড্রেস পাল্টাও করতো।
আমাদের বাগানে কার
এই যা ড্রেস পাল্টাও,
হ্যাঁ, দেশ পাল্টাতে রে একে সিধা ধরো একে।
ইয়েও করবে ওরকম ওর মতনই।
জুবিকে আর মুখটা
আম পাতা খেলো দেখি দুজনে মিলে, আম পাতা জোড়া জোড়া খেলো দেখি।
স্ট্যাচু
দেখি দেখি
একা আমাদের বাগানে কারা বলো, গুনগুন করে
দেখো দেখো
আম পাতা স্টোন পেপার খেলো, স্টোন পেপার।
বলো, ও তুমি আমাদের বাগানে কারা বলো, আমরা।
বলো
ইউটিউবে দেখাবো, ফেসবুকে।
আমাদের বাগানে কারা?
কারা না না এমনি তো বলো, আমরা।
আমরা কারা?
কি করছো? বসে আছি।
ঘুরছি,
কি করছো? ঘুরছি।
আমি
তারপরে স্ট্যাচু আরো
আরো ঘুরো, ঘুরলাম, ঘুরো ঘুরো ঘুরো, একটু ঘুরো, ইচ্ছা করছে ওরও ঘুরতে। স্ট্যাচু দাঁড়িয়ে যাও সবাই, স্টপ হয়ে যাও। স্ট্যাচু জুবির, স্ট্যাচু স্ট্যাচু স্টপ হও আবার।
এই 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 এই
যা যা দেখলা
দেখো, মা যখন না বসতো, মা ওখানে না বসতো মাথা মাথাটা ফুটে যেত।
ঘুরে চলে এসেছে।
তাহলে।
এই ঘুরে না আর। সোফাতে কি করছো?
খেলা করবো তুমি সঙ্গে, সাপোর্ট তুমি সাপোর্টটা খেলবা।
আরে বাবা রে, কি জোরে জোরে জাম্প মারছে।
না, তুমি খেলা।
এই আবার ঘুরছো কেন তুমি? পড়ে যাবে যে।
মামা সাপোর্টটা খেলছো না।
হুম, ঘুরো না, পড়ে যাবে আবার। দেখো দেখো মাথায় লাগবে ওর, দেখো দেখো ঘুরে চলেছে তখন তো আবার। এই জান্নাতের রাগ হয়ে গেল, জান্নাত লাগিয়ে দিল গেট এবার।
আর জুবুরে মাথায় রাখবে।
এই এই যে ঘুরে ঘুরে পাগলাটা মাথা ঘুরে গেছে, বসো, পড়ে যাবা।
তুমি সবাইকে ফেলবে না।
এই যে কোথায় উঠছে তাহলে দেখেন আপনারা। এই যে
এরকম এবার ঘোরা বন্ধ হয়ে গেল। তুমি সারা তোমার গায়ে পড়বো।
হ্যাঁ, লাফ মারবি না, পড়ে যাবি, লাফ মারবি না। আল্লাহ কোথায় উঠেছে নাম, ওখানে টিকটিকি চলে আসবে, ওই ফুটো টিকটিকি থাকে, এমনি খেলা হচ্ছে না।
তুমি নাচবা?
তুই সরে যা, এখন তোর গায়ে পড়বে ও, ও তোর গায়ে পড়বে, ওকে বারণ কিছু শুনছে না, ও তো দুঃখ দেখ, ভয় কোথায় ঢুকেছে দেখ।
নাচবা?
না ও নাচবে না, ও শুধু ঘুরবে, যা পড়বে মাথায় লাগুক ওর, লাগুক মাথায় ওর। এবার কে দেখায় তো গেট খোলায় যা। দেখো দিদি মাথায় ঘুরলো, দেখো পড়ে গেল, ওখানে এসে পড়লো। দুগ্গু তোমাকে ভয় লাগছে কেন? এরা দুজন পাগলা হয়ে গেছে, ঘুরছে আর পড়ছে আর উঠছে, আবার ঘুরছে, আবার পড়ছে, আবার উঠছে।
আবার
এই যে পড়ছে, আবার উঠছে, আবার ঘুরছে, আবার পড়ছে, দুজনে ওই করছে।
বেবি মায়ের বাড়ি।
এই যে এই যে এই যে এই যে দুজনেই পাগল হয়ে গেছে, দুই ভাই বোনে।
হ্যাঁ
আর একজন এখানে দাঁড়িয়ে লুকিয়ে আছে ভয়ে। তুমি ভয়ে লুকিয়ে আছো ওখানে? ওরা পড়ে যাচ্ছে বলে ভয়ে লুকিয়ে। আর এই যে দুজনে পাগল হয়ে গেছে, পড়ছে যে এ দে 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 দে, এই যে এ পড়ে গেছে, আর ও পড়বো পড়বো হয়ে সামনে দাঁড়িয়ে পড়ে গেছে, ধাই করে আছাড়। এই যে পাগল হয়ে গেছে এরা, আমি বুঝতে পারছি। এই যে
তারপরে পাকা পাকা
খাচ্ছ জান্নাত? হ্যাঁ বুঝতে পারলাম না, ভালো করে বলো। চাউমিন খাচ্ছ? কে খাই দিচ্ছে? নানি খাই দিচ্ছে। ভালো লাগছে খেতে? কতটা টেস্টি? তাই কে কিনে এনে দিলো?
মামা,
দেখো ওখানে রাখো। তুমি নিজে খাচ্ছ না তোমাকে নানি খাই দিচ্ছে?
নানি,
খাও দেখি। তাই? আচ্ছা, টেস্টি হয়েছে? অনেক টেস্টি হয়েছে। ঝাল নাই কিন্তু মোটামুটি ঝাল, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে খাও। ঠিক আছে।
আজ এনে দিয়েছে, টেস্ট হবে না
হুম, আজ না দিলে তো, আজ না দাও খাবার তো খাওয়াই
এরকম চাউমিন ছেলেকে বানিয়ে দেবা, আজ এনে দেবা না কালো সস মস দিয়ে।
খাই না, খেতে চায় না।
ও আমি বানিয়ে দিলে খাবে দেবা,
হুম
আমি বানিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। বাবু সবাইকে বলে দাও আল্লাহ হাফিজ বলে দাও, এদিকে তাকাও, আল্লাহ হাফিজ বলো,
মানে হাইকে বলটা জোরে
আল্লাহ হাফেজ।
বলো আজকের ব্লগটা এই পর্যন্তই।
আজকে ব্লগটা এ পক্কই।
তাকাও, এরকম করে দাও, করো হলো না।
তাকিয়ে।